মা কিছুতেই বিশ্বাস করতো না প্লেনে মানুষ যাতায়াত করতে পারে একদিন যখন বললাম ওতে তিন চারশো মানুষ উড়ে যায় তখন ভারী বিস্মিত হয়ে রেগে বলেছিল হুম কইছে থু তোর গল্প আমি বলেছিলাম ঠিক আছে একদিন তোরে প্লেনে তুলবই তুলব তখন দেখবি মাকে আর নিয়ে যাওয়া হয়নি হয়তো বৃদ্ধ বলে গুরুত্বই দিইনি নিজেকে নিয়ে ব্যস্ত থেকেছি আজ রাত তিনটের সময় মাকে নিয়ে পৌঁছালাম নবদ্বীপ মহাশ্মশানে মায়ের সবচেয়ে পছন্দের বেড়ানোর জায়গা তাই অনন্তকালের জন্য এখানেই রেখে যাব। মা এখানেই আমাদের ফেলে আনন্দে বেড়াবে আজ তার খুব খুশির দিন বড় আনন্দের দিন মাকে রেখে যাওয়ার জন্য আমরা অনেকেই এসেছি আমি সবাইকে চিনিও না নিশ্চয়ই মাকে ওরা খুব ভালোবাসত ওদের একজন এসে হঠাৎ বলল দাদা কিছু টাকা দাও আজ কত আনন্দের দিন আমাদের টাকা তো দিতেই হবে এখানে এলে দিতে হয় কি যেন কিনে খাবে ওরা ছেলেটি চলে যাওয়ার পর ভাবছিলাম এখানে থাকার জন্য মাকে কিছু নিয়ম মানতে হবে সেগুলোই ভালো করে বুঝিয়ে দিই মায়ের যা ভুলো মন মা এখানে ভালো হয়ে থাকবি তোকে আজ ঘি মধু হলুদ চন্দন দিয়ে চান করাবো একদম নড়বি না নইলে ওরা নেবে না ছোটবেলায় আমাদের কত স্নান করিয়েছিস মনে নেই আজ আমরা তোকে স্থান করাবো তারপর চারজন করে নিয়ে যাব গেটের কাছে গেটের দারোয়ার নাম জানিস ওর নাম অনল ওর কোনো পদবি নেই ও তোকে নিয়ে যাবে যাবে ভেতরে টুকু আমাদের আর দেখতে দেবে না কোনোদিন আর তোকে দেখতে পাবো না কোনো দিনও না আমার কোনো কষ্ট হবে না জানিস আমাকে তো অভিভাবক বানিয়ে চলে এলি শাসন করার কেউ রইল না বলার কেউ রইল না বাবু খাইছস নি ও তোর সঙ্গে তো আর দেখা হবে না এখন কয়েকটা কথা বলিনি এখানে কাউকে বলিস না যেন জোর করে যখন পড়াতে বসাতি আমার খুব রাগ হতো মুখে ঠুসে ঠুসে যখন খাওয়াইয়ে দিতি তখনও খুব রাগ হতো ভারী খারাপ ছিলিস তুই বাড়ি ফিরেই যেমন বলতিস কিরে এতক্ষণ কোথায় ছিলিস কতক্ষণ দেখি না এবারে আর জিজ্ঞেস করতে পারবি আমায় তো আর দেখতেই পাবি না ইচ্ছা করে বেড়াতে চলে এলি কেন আমাদের একবার জিজ্ঞেস করলি না এক কাজ কর চ বাড়ি ফিরে যাই তুই তো এখানে থেকে যাবি আর ফিরবি না বলেছিস আমি তাহলে মাঝে মাঝে দেখা করতে আসবো আমার সঙ্গে দেখা করবি তো স্কুল থেকে ফিরে যেমন হাত পাখা নিয়ে হাওয়া করতে আসছিস তেমনি আসবি তো গামছা দিয়ে কপালের ঘাম মুছিয়ে দিবি তুই তো সঙ্গে কিছুই আনলি না কত জমি জায়গা ব্যাংকের টাকা ঘর বাড়ি কত আত্মীয় সব ফেলে এলি সবাইকে ছেড়ে আসতে মন না বউ মারা যে সব বললি না কেমন হেসে হেসে সব দিয়ে এলি আমি তো তোকে রাখতে এলাম আমায় কিছু দে অন্তত তোর দুটি হাত আমার মাথায় রাখ তোকে একটা গোপন কথা বলি রাখ করিস না তুই তো এলি বেড়াতে সবার কি আনন্দ দেখলি না ওরা টাকা নিয়ে গেল কি খাবে বলতো তোর অপছন্দ হলে কি হবে আজকাল নাকি ওটা খেতে হয় তুই সেকেলে মানুষ বুঝবি না কিরে গেটে যাওয়ার আগেই হাত পা অমন শক্ত করলি কেন অনলকে দেখে ভয় পেলি তোর ভয়ের কিছু নেই ও সবচেয়ে পবিত্র সবচেয়ে খাঁটি সবচেয়ে বিশ্বস্ত নে যা ভয় পাস নে এই দেখ কাদের কাঁদিস কেন আমায় ছেড়ে যেতে কষ্ট হচ্ছে ঠিক আছে নে আমায় একটু আদর কর বলো এবার যা দাঁড়া দাঁড়া ওই দেখ মা প্লেন উড়ে যায় তাকা ওপরে একবার তাকা সত্যি বলছি ওতে অনেক লোক আছে তুই তো বিশ্বাস করিস না পরের জন্মে আমি তোর সন্তান হয়ে জন্মাবো অনেক লেখাপড়া করব। বড় চাকরি করব। একটা আস্ত প্লেন কিনবো তোর জন্য খুব বড় তারপর খুব জোরে চালাবো তুই আমার পাশে বসে থাকবি তুই ভয়ে ধমক দিয়ে বলবি বাবু চালা ভয় করছে আমি তোর কথা শুনব না আরো জোরে চালাবো আরো জোরে তুই তখন আমায় কোলে নিয়ে বুকে চেপে বলবি লক্ষ্মী ছেলে সোনা ছেলে বাবা আমার দুষ্টুমি করে না আমি সেই আশায় পথ চেয়ে রইলাম মা গল্পটি ভালো লাগলে